কালো রং সবার পছন্দ কম বেশি, কিন্তু কালো মানুষ সবার পছন্দ নয়। কিন্তু কেন? কালো মানুষ তো আল্লাহর সৃষ্টি, তাহলে কেন মানুষ তাকে পছন্দ করে না? কেন কালো মানুষের এত অবহেলা? কালো মানুষদের যে এত অবহেলা আজকের দুনিয়ায়, আমি কালো না হলে বুঝতেই পারতাম না। আজ কালো বলেই তো বুঝতে পারি যে কালো মানুষের কত অবহেলা। আর বলতে গেলে দূরের মানুষ তো দূরের কথা, নিজের আপন জনেরাই কালো বলে অনেক অবহেলা করে। কিন্তু কেন? আমার কি দোষ? আমি কি নিজে হাতে আমি কি নিজেকে গড়াইছি? না, ওই মহান মালিকই তো আমাকে গড়াইছে। তাহলে ওই মহান মালিকের সৃষ্টি কি খারাপ? আমার মতে না। মানুষদের কথা অনুযায়ী মনে হয় যে কালো মানুষের কোনো গুণই নেই, কালো মানুষটা যেন এমনিতেই অন্ধকার। তাদেরকে একটা বার্তা দিতে চাই যে অন্ধকার না থাকলে কিন্তু আলোর মর্ম বোঝা যেত না। তো তেমন যদি কালো মানুষ না থাকতো তাহলে সৌন্দর্যর মর্ম কিন্তু তোমরা বুঝতে পারতে না। কালো মানুষদের অবহেলা করো না, কারণ মানুষ মানুষের ভিতরেই কোনো না কোনো গুণ আছে, সেই গুণটাকে সম্মান করো। রূপ দিয়ে তোমরা কি করবে যদি তার ভিতর গুণ না থাকে? কালো মানুষটার ভিতরও মন আছে, তাদের ভিতরও গুণ আছে, তাদের মনেও কষ্ট হয় যদি তোমরা অবহেলা করো বা এরকম অবহেলামূলক কোনো কথাবার্তা বলো। যদি তাদেরকে সম্মান করতে না পারো, অন্তত অপমান করিও না, কারণ তারা নিজেরা নিজেকে তৈরি করে নাই, ওই মহান মালিক তাদেরকে সৃষ্টি করছে। আর মহান মালিকের সৃষ্টি কখনোই খারাপ হতে পারে না, যার যেমন তাকে তেমনটাই দিয়ে আল্লাহ তৈরি করছে। যদি তোমরা কালোকে নিয়ে হাসি ঠাট্টা করো তাহলে মহান আল্লাহ তাআলাও নারাজ হয়ে যাবে, কারণ কালো মানুষ তো নিজে নিজেই তৈরি হয় নাই, মহান আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করছে। তো তাকে যদি অপছন্দ করো তাহলে মহান আল্লাহ তাআলার সৃষ্টিকেই অপছন্দ করা হবে। অতএব কোনো মানুষকে অসম্মান করো না। যদি পারো সম্মান করো, আর না হয়তো মুখ বন্ধ রাখো, তবুও তাদেরকে অসম্মানমূলক কোনো কথা বলো না, এতে কষ্ট হয়। এই কথাগুলো আমার নিজের মন থেকে বলা, কারণ আমি একজন কালো মানুষ, আর আমাকে দেখে যা সমাজের মানুষ অবহেলামূলক কথাবার্তা বলে সেই অভিজ্ঞতা থেকে এই কথাটা বলতেছি। যদি আমার এতটা কষ্ট হয় তো আর বাকি মানুষদেরও তো এত কষ্ট হবে যদি এরকম অবহেলামূলক কোনো কথাবার্তা তাদের রূপ নিয়ে শোনে। অতএব যদি সম্মান দিতে না পারো তো অন্তত অবহেলা করো না।